হ্যালো ফ্রেন্ডস, সকলকে জন্মাষ্টমী ও নন্দোৎসবের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের ভ্লগটা। তবে আমি জন্মাষ্টমী করিনি, আমার একটু অসুবিধা ছিল। আমি রবিবার নন্দোৎসবের দিনে ঠাকুরকে কি কি ভোগ দিলাম আর সারাদিন কি করলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে গেটের সামনে জল দিয়ে দিয়েছি, শান জিমে চলে গেল আর আমি ঘরটা ঝাড় দিয়ে একেবারে পাম্প চালিয়ে জলটাও তুলে নিলাম। আর এখানে দেখো কি কি রান্না করেছি, ভাত, পাঁপড় ভাজা আর আলু সেদ্ধ করে শুকনো লঙ্কা দিয়ে ভেজে মেখে নিয়েছি। বেশি লঙ্কা দেইনি কারণ ছেলেরা খাবে। আর ডালটা কালকেই বেশি করে করেছিলাম, পেঁপে দিয়ে মুগ ডাল, ওটাই গরম করে নিলাম।
কালকে
যেহেতু শনিবার ছিল নিরামিষই রান্না করেছিলাম, নিরামিষ সোয়াবিনের তরকারি করেছিলাম, একটুখানি রয়েছে, ওটা পরে বার করে ছেলেদের গরম করে দেব।
কালকে তবে
তার আগে চা বসাবো, আমি যেহেতু উপোস সকালবেলা আর চা করিনি, এখনই বসালাম।
এই জন্য দেখো কোনো রকমের রান্না তো করে নিয়েছি, এবার চাটা করে রেখে মানে আমার হাজব্যান্ডকে দিয়ে আমি স্নান করতে যাব। এদিকে ঘর ফর কিন্তু ঝাড় ফাড় দেওয়া হয়ে গেছে, রান্না হয়ে গেছে, ঠাকুরের ওদিকে যাব। কালকেই ঠাকুরের বাসনগুলো একটু ধুয়ে রেখেছি, আর চায়ের জল ফুটে গেছে, ওকে ডাক দিই, ঠাকুরের কিছু আনতেও হবে, ওকে চাটা দিয়ে ডাক দিই। আর শান্ত জিমে গেছে, সোনু ঘরে আছে, শাশুড়ি মা ঘুমাচ্ছে, আমি যাবো ঠাকুরের ওদিকে।
তো সকালবেলা ওদের টিফিনের জন্য পেটাই পরোটা, আলুর দম আর জিলিপি নিয়ে এসছে। ও আজকে আবার মনসা পূজাও আছে।
দেখো এদিকে বাসন কোসন কালকে ধুয়ে ধুয়ে রেখে দিয়েছি। এই যে গুছিয়ে নিয়েছি সব, পুজো করতে বসবো। আরও কিছু মাল আনতে যাবে।
দেখো বৃহস্পতিবার যেহেতু আমি পুজো দেইনি তাই ঘটও বসানো কিন্তু হয়নি, এই জন্য আজকেই সব ঠাকুর নামিয়ে আসন পরিষ্কার করে নতুন কাপড় চোপড় পরিয়ে তারপরে কিন্তু ঘটও বসিয়ে দেবো। তো আজকে দেখো লোকনাথ বাবার আবির্ভাবও আছে, ওই জন্য লোকনাথ বাবার জন্য নতুন কাপড়, গোপালের জন্য নতুন কাপড়, এগুলো সব পরাবো। তবে কাল জন্মাষ্টমীর দিন শান কিন্তু মিশ্রি মাখন দিয়েই পুজো করেছে। দেখো গোপালকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে সব ঠাকুরকেই স্নান করিয়েছি, নতুন কাপড় চোপড় পরিয়ে ঘট বসিয়ে আমি নিত্য পুজো করে নিলাম। আর আজকে যেহেতু মনসা পূজা আর আমাদের বাড়ির পাশেই মনসা ঠাকুর আছে, সেখানে পুজো হয়, তো ওই জন্য আবার দুধ কলা রেডি করে দিলাম। আমার শাশুড়ি মা স্নান করে বেরিয়ে আসলো, তো ওনাকে বললাম তুমি তাহলে দক্ষিণা দিয়ে আর এটা দিয়ে আসো। আর আমার হাজব্যান্ডও বাজার থেকে যা যা আনার ছিল ঠাকুরের জিনিস সেগুলো নিয়ে চলে এসছে, মানে বিশেষ করে তাল, নতুন জিনিস ঠাকুরকে তো দেবই, জন্মাষ্টমীতে তো তালের বড়া দিতেই হয়। তো ওই জন্য বলেছিল একবার আমার হাজব্যান্ড তুমি এইগুলি করে কখন দোকানে যাবে, তার থেকে বরঞ্চ আমি কিনে নিয়ে আসি। আমি বললাম না না, প্রত্যেকবার আমি নিজের হাতে করে দিই, এইবারও তুমি নিয়ে আসো, আমি ঠিক করে দেব। তবে এই কথাটা ঠিক, আমার করার কিন্তু ক্ষমতা নেই, আমাদের হাত দিয়েই ঈশ্বর কর্ম করান, ওনার কৃপা ছাড়া কিছুই এ জগতে সম্ভব নয়।
দেখো
বলতে বলতে নারকেল ভেঙে নারকেল কুড়িয়ে তাল গুলে তালের বড়াটা মেখে নিয়েছি, কলার বড়াটাও মেখে নিয়েছি। এর আগে কিন্তু আমি পায়েস করে নিয়েছি, তবে এবার নতুন ধরনের একটু পায়েস বানাতে চেষ্টা করেছি।
প্রতি
এবার তো গোবিন্দভোগ চালের পায়েসই করি, ওটাই করেছি, তবে তার সঙ্গে একটু ঘিয়ে ভেজে মাখানাও দিয়েছি।
দেখো তালের বড়া কিছুটা ভাজা হয়েছে, এখনো হচ্ছে। আর ওদিকে মনসা পূজা হচ্ছে।
তালের বড়া করে আমি কলার বড়াও করে নিয়েছি। কলার বড়া হতে হতে মালপোয়া গুলে নিয়েছি। এবার মালপোয়া ভাজা বসিয়েছি। মালপোয়াটাও কিন্তু এইবার আমি একটু তালগোলা দিয়েছি, মানে তালের মালপোয়া করলাম। মালপোয়া হতে হতে আমি ময়দাটা মেখে নিলাম লুচির।
মালপোয়া ভেজে লুচিও ভেজে নিয়েছি। এবার আমি বসিয়েছি সুজি।
সুজির হালুয়া করে কিন্তু আমি আবার একটু নারকেল নাড়ুও বানিয়ে নিয়েছি। তারপরে ফল বানিয়ে পুজো করতে বসলাম সব গুছিয়ে নিয়ে।
দেখো আমার পুজো করা হয়ে গেছে।
আর পুজো করতে বসেছি, বৃষ্টি নেমে গেছে। এত বৃষ্টি হলো, যাই হোক ভালোই হয়েছে। জন্মাষ্টমীর দিন তো বৃষ্টি হয়নি, নন্দোৎসবের দিন বৃষ্টি হলো। সব কিছু গুছিয়ে নিয়ে পুজো শেষ হতে হতে প্রায় 4:30 বেজে গেছে।
আমার বড় ননদ দিয়েছে গোপালকে এবার পিতলের পাখা।
তো আমার ছোট্ট গোপালকে কেমন লাগছে বলো? অবশ্যই সুন্দর, কেউ বলুক চাই না বলুক, গোপাল আমার কাছে সবসময় সুন্দর। আমি তো এদিকে পুজোর কাজ করছিলাম, পুজো করলাম, এই জন্য সোনু শান দুজনেই নিজেরা বেড়ে খেয়ে নিয়েছে।
পুজো করার সময় প্রচুর বৃষ্টি নেমেছিল, এখনো আকাশ মেঘলা করে রয়েছে, প্রচুর বৃষ্টি হলো। এখন বৃষ্টিটা কমেছে, পুজো হয়ে গেছে আমার। ঘরটা একটু বন্ধ করে রাখি। আমার সব প্রসাদগুলো বাড়বো। দেখো এখানে সব প্রসাদ টোসাদ বেড়েছি। সোনু শান খাবে সন্ধ্যাবেলা। আর এখানে দোকানে নিয়ে যাব, বড় ননদের বাড়িতে, আমার বাপের বাড়িতে সব দেব। 5:20 বাজে। দেখো ফ্রেন্ডস, রেডি হয়ে গেছি আমি। দেখো রেডি হয়ে গেছি। এদিকে এসে দেখলাম এক গাদা বাসন পড়ে রয়েছে, মানে সকাল থেকে যত খাওয়া হয়েছে সব বাসনগুলো মাজলাম। আর ঠাকুরের ওদিকে বাসন পড়ে রয়েছে, ওটা কালকে ধোবো, আজকে আর হবে না। ওদিকে সব প্রসাদ প্রসাদ গুছিয়ে সব টেরে টেরে গুছিয়ে ঢেকে রেখে ঘর টর একদম মুছে নিলাম, কারণ সন্ধ্যেবেলা আবার সন্ধে দিতে হবে। তো শানকে বললাম তুই তাহলে পিসি বাড়িতে দিয়ে দে, আর সোনু তাহলে মামা বাড়িতে দিয়ে দেবে, আর আমি দোকানে নিয়ে যাচ্ছি। আর শরীরটা এখন ছেড়ে দিয়েছে, খেলাম একটুখানি, খেয়ে তারপরে বাসনগুলো মাজলাম। অনেকটা ভাত রয়ে গেছে, সে ভাতটা ঢুকিয়ে দিলাম ফ্রিজে। পাঁপড় ভাজা রয়েছে, আলু সিদ্ধ আর ডালটা খাওয়া হয়ে গেছে। এখন এই চলে যাচ্ছি। শানকে বললাম তুই সন্ধেটা দিয়ে তারপরে তাহলে যাস, আমি আগে যাচ্ছি। ওরা দুজনে দুটো সাইকেল নিয়ে যাবে, আমি আর হেঁটে যাবো না আজকে, আজকে রিক্সা করেই যাব। চলে যাই। দোকানে চলে এসেছি।
এসে বসলাম, তো গরম লাগছে, রিক্সা করে চলে এসেছি। তো 10টা বাজে, এই ঘরে ঢুকলাম। এখন দেখি কি রান্না করি। দেখো এখানে বেগুন ভাজা বসিয়েছি আর ভাতটা বার করলাম, আর লুচি তো রয়েছে, পায়েস রয়েছে, যে যেটা খাবে সেটাই দিয়ে দেবো। সোনু বলছে খাবে না, এখন খাবে কিনা জানি না। আর শান, আমার শাশুড়ি মা হয়তো লুচি খাবে আর প্রসাদ প্রসাদ খাবে। আর আমার হাজব্যান্ড বললো ভাত খাবে, ভাতটা বার করেছি। আর আমার শরীরও ভালো লাগছে না যে এখন আবার তরকারি করি।
যারা ভিডিওটা দেখছো অবশ্যই ভাবছো রাত পর্যন্ত ভিডিওটা তো হয়ে গেল, বৈষ্ণব গোসাই দিনের বেলা কোথার থেকে এলো এই ভাবছো তো? আসলে রবিবার দিন রাত্রিবেলা খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, এই জন্য ভিডিওটা আর শেষ করা হয়নি। তো ভালোই হয়েছে একদিকে, দেখো ভগবানের কৃপা কেমন। পরের দিন সকালবেলা মানে সোমবার দিন বৈষ্ণব গোসাই আমাদের বাড়িতে এসছে। আমি তখন রান্না করছিলাম, সোমবার বলে সোনু অফিস যাবে, অফিসেও চলে গেছে, তারপরেই উনি এসছেন। তা উনি এসে একটু নাম কীর্তন করলেন, তারপর ওনাকে সিধে দিয়ে কালকের নন্দোৎসবে যে পুজো করেছি সেই পুজো করা প্রসাদ একটু দিলাম, উনি সেই প্রসাদ ও জল সেবা করলেন, তারপরে উনি গেলেন। তাহলে বলো তোমরা, ভগবানের কৃপা ছাড়া এইসব কিছু কি হয় বলো? আমার কি সামর্থ্য আছে যে আমি ওনাকে খাওয়াবো? ভগবান কোন ভক্তের মাধ্যমে আমাদের কাছে আসে কেউ বলতে পারে না। এইটুখানি যে করতে পেরেছি তারই দয়ায়, তাতেই আমি অনেক খুশি। তো এই ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.